হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমরা সবাই অনেক অনেক ভালো আছি। আর আজকে আরেকটা দিন শুরু হয়ে গেল। তো আজকে ভাবলাম আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি কিছু বাজার সাজার করে নিয়ে এসেছি, আর এখানে সবগুলাই সবজির বাজার, তো সাথে কিছু ফ্রুটস আছে। তো অনেক সবজি নিয়ে আসা হয়েছে, আর আমি এখন এগুলা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। খুলতেই চাচ্ছে না, মাই গড, খুলে না কেন? এই যে খুলে গিয়েছে। চাপা শুটকি ভর্তা করব। চুলায় একটু আগুন দিয়ে নেই। এখানে লাল মরিচ ভিজিয়ে রেখেছি, এগুলা নরম হয় না, এখানে সফট হচ্ছে না। এখন আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি। এই যে দেখতেই পাচ্ছেন লিচু। তো গতদিন আমি একটা সুপার শপে গিয়েছিলাম, গিয়ে মানে দেখতে পেলাম, প্রথমে দেখতে পেলাম অনেকগুলা খোলা লিচু। তো এগুলো অনেক ড্রাই হয়ে আছে, তাই এগুলা দেখে আর পছন্দ হয়নি। লিচু দেখেই অবাক, মানে এই মৌসুমে লিচু কোথা থেকে আসলো। এরপরে অন্য পাশে এরকম বক্স বক্স করা লিচু ছিল, তো এগুলো আমি আর খেয়ে টেস্ট করিনি, মিষ্টি নাকি কি। আমার ছেলে আবার খাচ্ছিল একটা দুটা, তো ভাবলাম এক বক্স নিয়ে নেই, যেহেতু ছোটো ছেলে অনেক পছন্দ করে, নিয়ে আসলাম। তো এই লিচিগুলো আসলে বাসায় এনে দেখি এত মিষ্টি ছিল বলার মতো না। আর এই যে এখানে সন্ধ্যাবেলা পেয়ারা মেখে নিয়ে এসেছি, তো বসে বসে পেয়ারা মাখা খাচ্ছিলাম আমি আর আমার মেয়ে। অনেক মরিচ দিয়ে ফেলেছি। আর এই যে এখানে বসে বসে আমার ছেলে আর আমি দুষ্টামি করছিলাম। তো ওর আব্বু ওর জন্য চিপস নিয়ে এসেছে, আর ও মানে আমি দেখতেছে আমি ভিডিও করতেছি, তখন আমার মানে ক্যামেরার ভিতর দিয়ে ঢুকাই দিচ্ছে এরকম একটা ভাব চিপসগুলা, তো আমারে খাইয়ে দিচ্ছিল। তো ওই পাশ থেকে দেখা যাচ্ছে না যে আমি খেয়ে নিচ্ছি ওর হাতে একটা দুইটা চিপস। আর ওদের অনেক ফেভারিট এই কুরকুরে চিপস। তো এখন এখানেই পাওয়া যায়, আগে বাংলাদেশে পাওয়া যেত।
আজকে অনেক দিন পরে হচ্ছে শুটকি শিরা খাওয়ার ইচ্ছা করের। তো এখন একটা বেগুন নিছি, অল্প বানাইব, আলু নিছি, আর আমার গরিবর গাছে কয়েকটা পাতা হইছিল, তো আর এগুলা দেখিয়া সহ্য হইছে না, খাওয়ার জন্য মানে ছিঁড়িয়া নিয়ে আইছি। এগুলা বড় হইতে দেই নাই, পেটের ভিতরে গিয়া বড় হইব এগুলা। আর কি দিব, আর তো কিছু নাই। এখানে লাল মরিচ আছে, মরিচ আমি আরও দিব, এই যে কলম শাক আর চিংড়ি দিব, তো এটা অনেক মজার শিরা হইব। এগুলাতেই আমার হয়ে যাবে, আর লাগবে না। তো এই মরিচগুলো আসলে আরবিদের বাসা থেকে নিয়ে আসা হয়েছে। এই যে অনেক সুন্দর সুন্দর, অনেক ঝাল। আর আসলে হঠাৎ করে এখন মনে হয় শুটকি শিরা আবার রান্না করি। তো শুটকি শিরা রানলে তো ভাত খাইতে বইলে খাওয়া হইবে। তো ওকে, এগুলা আমি একটু বাছিয়া কুটিয়া নেই। আরেকটা জিনিস দেখাই আমি আপনারে। ওই দিন মেহেদি পরছি সেরে বেড়ে করিয়া, এটার ভিতর থেকে বাইর হয় না, এগুলো আবার ন্যাচারাল, তো একদম হইছে না। তো এখন দেখতা পাররা এখানেও আমার শুটকি শিরাটা রান্না বসাই দিছি। আর আমি এখানে অনেক ধরনের জিনিস দিছি, অনেক ধরনের শুটকিও দিছি, শুকনা শুটকিও দিছি, শীতল শুটকি দিছি। তো ঠান্ডার মধ্যে আসলে মানে ভাত টাত খেতে ভালো লাগে না, গরম গরম তরকারি হইলে একটু খাওয়া যায়, খাবার দাবার আসলে খেতে ইচ্ছা করে না। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।